চাঁদ রাতে আমি সবার চুল কেটে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে চাঁদ রাতে আমি কী কী করলাম। তো বাসা থেকে বের হয়ে গেলাম অলমোস্ট সকাল সকালে, কারণ নাহিদ নাবিলকে আগের দিনই পাঠিয়ে দিয়েছি। তো আমরা দুজনও রেডি হয়ে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে, যেহেতু আগামীকাল ঈদ। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম। আর মামুনি তো বারবার রাগই করে, তো মামুনিকে কুলে নিয়ে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। সো লিফট চলে আসলো, তো আমরা লিফটে উঠে গেলাম। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম সব কিছু, তো বের হয়ে গেলাম বাসা থেকে এবং গাড়িতে উঠে গেলাম। আজকে কোন ঢাকা শহরে ভাই, ঢাকা শহর তো একদমই ফাঁকা হয়ে গেছে, আশেপাশে লোকজন একদমই কমে গিয়েছে। সো একটা ভিন্ন রকম পরিবেশ লাগতেছে। অলমোস্ট মাগরিবের টাইম হয়ে গেছে, যেহেতু আজকে শেষ রোজা, তো ভাবছি আম্মু আব্বুর সাথে ইফতার করব, কারণ এই বছরে আম্মু আব্বুর সাথে ইফতার করা হয় নাই। তো বাসায় চলে আসলাম, আসার পর দেখতেছি এখানে সব কিছু রেডি রেডি করা আছে। ভাইয়ের বউরা ইফতার বানিয়েছে, ডিম চপ, বিভিন্ন ধরনের আইটেম করেছে। তো আম্মু আব্বুকে নিয়ে আজকের ইফতারটা করলাম। আসলে দীর্ঘ এক মাস রোজা রাখার পর এত বেশি আনন্দ, তারপর হচ্ছে ঈদ, যেমন আনন্দ এবং চলে যাওয়ার পর অনেকেই কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামী বছর আবার হচ্ছে এই ইফতার আমরা করব বা রাখবো। যাই হোক, সবাই মিলে অনেক আনন্দই লাগতেছে যে আগামীকাল ঈদ। সো বাচ্চা কাচ্চারা বলতেছে যে ছাদে চলো ফুপি, ছাদে মনে হয় চাঁদ উঠেছে। তো আমরা বলতেছি আগে ইফতার করে নিই, অনেক বেশি ক্লান্ত ছিলাম, অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর আজকে যেহেতু চাঁদ রাত ছিল, অনেক বেশি কাজ ছিল, অনেক বেশি প্রেশারে ছিলাম, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এইটা করতেছি সেইটা করতেছি টুকিটাকি। যাই হোক, অনেক বেশি আনন্দ লাগলো। সো বাসা সবাই মুড়ি ভর্তা খাচ্ছিলাম আমরা একসাথে, দেখতেও ভালো লাগছে, কারণ এই তো শেষ মুড়ি ভর্তা, আবার একটা বছর পর আবার আসবে। নর্মালি বাসা যখন মুড়ি ভর্তা বানানো হয় এরকম মজা লাগে না, বাট ইফতার করার সময় মানে রোজার মাসে এটা অনেক বেশি মজা লাগে। তো ফাইনালি আমি চলে আসলাম পার্লারে। যদি নিজে একটু ফেসিয়াল না করি, নিজে একটু হেয়ার কাট না করি, মনে হয় কি ভালোই লাগবে না। আমাদের বাসার পাশে একটা পার্লার ছিল, সেখানে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। ভাবছিলাম যে আসলে কি না কি হবে, বাট যে কাজটা করলো তার আমি কখনোই ভুলতে পারবো না। কি বলবো না বলবো, যাই হোক কিছু করার নেই, আবার বাসায় ব্যাক করলাম। তো সবার জন্য যে এই গিফটগুলো নিয়ে আসছিলাম, তো ড্রেস নিয়ে আসছিলাম, এখন এক এক করে আমি ব্যাগে থেকে বের করতেছি এবং সব বাচ্চা পার্টিদের আমি দিচ্ছি। সবাই তো ভীষণ খুশি, যাক আলহামদুলিল্লাহ, যেটুকু সামর্থ্য ছিল সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি। তো আমার ভাতিজি, আমার ভাতিজা ওরা আসলে পেয়ে অনেক খুশি হয়েছে। ওরা অপেক্ষা ছিল যে ফুপি কখন আসবে এবং আমাদের কাপড়গুলো দিবে। তো এক এক করে সবাইকে পার্সেল দিয়ে দিলাম। নাহিদে আমাকে হেল্প করতেছিল ব্যাগ থেকে বের করে করে। তো ফাইনালি আমার ভাইকেও দিলাম। আর এখানে আমার ভাতিজি ছিল, আমার ভাতিজারা ছিল, তো সবারটাই সবাইকে দিয়ে দিলাম, কারণ আগে ভাগে এবারই মানে কেনাকাটা করতে পারিনি। শেষ মুহূর্তে ঈদের 2 দিন আগেও হচ্ছে আমাদের কেনাকাটা হয়েছে, যে কারণে আমি আগে দিতে পারিনি। তো এখানে মামনি বলতেছে আমারটা কোথায়, অলমোস্ট হাত পেতে আছে। আমি বলতেছি এই যে তোমারটা, ও মাই গড।
তো মামনি এখানে তো পেয়ে অনেক খুশি। এখানে আমার ভাই আবার মামনির জন্য দুইটা ড্রেস আনছে, তো এই দুইটাও মামনির হাতে দিয়েছে। ও মাই গড, মামনি তো মহা খুশি নতুন নতুন ড্রেস পেয়ে। এই বছর মামনি আলহামদুলিল্লাহ অনেকগুলো ড্রেস পেয়েছে। তো এক এক করে সবার পার্সেলই দিয়ে দিলাম। এখন হচ্ছে চাঁদ রাতের বিশেষ আকর্ষণ মেহেদি লাগানো। তো বাচ্চা পাটিরা সবাই বসে গেছে, সবাই মেহেদি লাগাবে, সবাই মেহেদি পরবে। তো সবার হাতে ছোট ছোট অল্প অল্প করে মেহেদি লাগিয়ে দিলাম এবং সবাই খুশি। তো তারপরে হচ্ছে ফাইনালি এখন বলতেছে আপু আমাদের চুল কেটে দাও। পার্লারে যে কাজটা আমার সাথে করছে, মানে চুলটা একদম ছোটই করে ফেলছে। তো আমার বোনরা বলতেছে যে আপু এখন তুমি আমাদের চুল কেটে দিবা। তো ফাইনালি আমিও তাদেরকে চুল কাটা স্টার্ট করে দিলাম। তো আমার বোনকে কেটে দিলাম, সামনে হচ্ছে গিয়ে লেয়ার কাটলাম, নিচে হচ্ছে বি শেপ কাটলাম, তারপর আরেক বোন কাটলো। তো এইভাবে করে করে আমার ভাতিজিদেরও কেটে দিলাম। মানে আমার ভাতিজিরা বললো যে আপু আমাদেরও চুল কেটে দাও। তো সবাইকে কাটতেছি, এইটাও লং লেয়ার কাটতেছিলাম। তো সুন্দরই লাগতেছিলো, ভালোই লাগতেছিলো। আর আমার ভাতিজিদেরকে যেহেতু ওরা মাদ্রাসায় পড়ে, তো ওদের পিছে হচ্ছে একটু সমান করে দিলাম। এখন ফাইনালি নাবিল বলতেছে মেহেদি লাগাই দাও, নিগার বলতেছে আম্মু মেহেদি লাগাই দাও। তো সবাইকে মেহেদি লাগাই দিলাম। সো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।